আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পেট্রোল পাম্প দখলের ঘটনায় শার্শার ইউনিয়ন বিএনপি নেতা বহিষ্কার। যশোরের শার্শা উপজেলার বাগ আশ্রায় একটি পেট্রোল পাম্প দখলের চেষ্টার অভিযোগে অভিযুক্ত বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাতে জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। এরপর জানাবো, বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে জয়পুরহাটে বিএনপির ছাত্রদলের প্রতীকী অনশন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত ৭ নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে প্রতীকী অনশন করেছে জয়পুরহাট জেলা ছাত্রদল। আজ বিকাল ৩টা থেকে ৫টা পর্যন্ত শহরের আবুল কাশেম ময়দানে কর্মসূচি পালন করা হয়। এদিকে নুরাল পাগলার দরবার থেকে গরু লুট করে নিয়ে যাওয়া যুবক গ্রেপ্তার। রাজবাড়ী গোয়ালন্দ উপজেলায় নুরাল পাগলার দরবার থেকে গরু লুট করে নিয়ে যাওয়া যুবক সজীব শেখ ২৬কে গ্রেপ্তার করেছে গোয়ালন্দঘাট থানা পুলিশ। এই সময় লুট হওয়া গরুটিও উদ্ধার করা হয়েছে। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। এবারে জানাবো, বগুড়ায় নিজ ঘর থেকে গৃহবধূর মরদেহ উদ্ধার। বগুড়া ধুনট উপজেলায় নিজের ঘর থেকে চম্পা খাতুন ৩৮ নামে এক গৃহবধূ ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বিকাল ৫টার দিকে উপজেলার মথুরাপুর ইউনিয়ন রামপুরা মধ্যপাড়া এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত চম্পা খাতুন উপজেলার রামপুরা মধ্যপাড়ার মৃত আলামিনের স্ত্রী। এবং সর্বশেষ জানাবো, নিজেদের গ্রামেই পাকিস্তান বিমান বাহিনীর হামলা, নিহত ৩০। খাইবার পাখতুনখায় হামলা চালিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। এতে শিশু এবং নারীসহ ৩০ জন নিহত হয়েছে বলে জানা গেছে। আজ রাত ২টার দিকে এই ঘটনা ঘটে। পাকিস্তানি যুদ্ধ বিমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপির আস্তানা লক্ষ্য করে খাইবার জেলায় তিরা উপত্যকায় মাত্রেদাবা গ্রামে ৮টি LS-6 বোমা নিক্ষেপ করে এতে ব্যাপক ধ্বংসযজ্ঞ সংঘটিত হয়। নিহতদের সবাই বেসামরিক নাগরিক বলে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পেট্রোল পাম্প দখলের ঘটনায় শশার ইউনিয়ন বিএনপি নেতা বহিষ্কার। যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া একটি পেট্রোল পাম্প দখলের চেষ্টার অভিযোগ উঠেছে বিএনপি নেতার বিরুদ্ধে। এরপরই তাকে দলের সব রকমের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। রাতে জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলার হোসেন খোকন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দখলদারিত্বের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি আমাদের দলের নীতি ও আদর্শ পরিপন্থী কাজের সঙ্গে যুক্ত। উল্লেখ্য, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশজুড়ে বিশেষ করে বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা অনেক বেশি চাঁদাবাজি শুরু করে এবং এই চাঁদাবাজির কারণে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তাদের চাঁদাবাজিতে প্রতিনিয়ত অসংখ্য মানুষ তাদের বিরুদ্ধে মানববন্ধন করছে, কিন্তু দল থেকে শুধু বহিষ্কার করা হচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ইতিমধ্যে সিলেটের ভোলাগঞ্জ থেকে সাদা পাথর লুটপাটের ঘটনায় প্রধান অভিযুক্ত হচ্ছে বিএনপির নেতারা। এদের কারণে মূলত দেশজুড়ে নানা রকম অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়াও পাথর মেরে বিএনপি নেতারা মানুষ হত্যার মতো জঘন্য ঘটনাও ঘটিয়েছে। বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে জয়পুরহাটে ছাত্রদলের প্রতীকী অনশন। শৃঙ্খলাভঙ্গের অভিযোগে বহিষ্কৃত ৭ নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে প্রতীকী অনশন করেছেন জয়পুরহাট জেলা ছাত্রদল। আজ বিকাল ৩টা থেকে ৫টা পর্যন্ত শহরের আবুল কাশেম ময়দানে এই কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, এই কর্মসূচি পালন করতে গিয়ে তারা অনশন কর্মসূচিতে বক্তব্য দেন জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব পিয়াস আহমেদ পৃথিবী, যুগ্ম আহ্বায়ক সাগর চৌধুরী ও আহাদ হোসেন, জয়পুরহাট শহর ছাত্রদলের সদস্য সচিব হাসানুল বান্না হাসান, আহ্বায়ক সোরাব হোসেন ইমন প্রমুখ বক্তারা অভিযোগ করে বলেছেন, অগণতান্ত্রিকভাবে জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের কাউন্সিল করতে বাধা দেওয়া হয়েছে এবং ষড়যন্ত্র করে তাদের বহিষ্কার করা হয়েছে। অথচ বিগত আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে দীর্ঘ ১৭ বছর জেল জুলুম, হুলিয়া এবং নির্যাতন সহ্য করে নেতৃত্ববৃন্দর আশা নিয়ে নেতাদেরকেই মাঠে থাকতে হয়েছে। এখন দলের সুদিন আসাতে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। অবিলম্বে বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে তা বাস্তবায়ন করতে তারা আহ্বান জানিয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। বলা হয়েছে, এই ধরনের কাজ বিএনপি থেকে আমরা কখনোই প্রত্যাশা করি না, কিন্তু বিএনপি কাজটি করেছে।
নুরাল পাগলা দরবার থেকে গরু লুট করে নিয়ে আসা যুবক গ্রেপ্তার। রাজবাড়ী গোয়ালন্দ উপজেলার নুরাল পাগলার দরবার থেকে গরু লুট করে নিয়ে যাওয়া যুবক সজীব শেখর ২৬কে গ্রেপ্তার করেছে গোয়ালন্দ ঘাট থানা পুলিশের সময় লুট হওয়া গরুটিও উদ্ধার করা হয়েছে। রোববার ২১ সেপ্টেম্বর দিবাগত রাত ০:৪৫টার দিকে উজানচর ইউনিয়নের নতুনপাড়া গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সজীব ওই উপজেলার উজানচর ইউনিয়নের নতুনপাড়া গ্রামের উজ্জ্বল শেখের ছেলে। রাজবাড়ী জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফ আল রাজীব এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ভিডিও ফুটেজ দেখে জানা গেছে সজীব শেখ দরবার থেকে একটি গরু নিয়ে যাচ্ছে। সেই ফুটেজের ভিডিওতেই তাকে শনাক্ত করে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, নুরাল পাগলার দরবারে হামলার ঘটনায় নিহত রাসেল মোল্লার বাবা আজাদ মোল্লার করা মামলায় সজীব শেখকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং গ্রেপ্তারের পর তাকে আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় দায়ের হওয়া দুটি মামলায় এখন পর্যন্ত ২৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আজাদ মোল্লার মামলায় ১০ জন এবং পুলিশের উপপরিদর্শক এসআই সেলিম মোল্লার মামলায় ১৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত ২৩ আগস্ট নুরাল পাগলার মৃত্যু হলে দরবার প্রাঙ্গণে তাকে দাফন করা হয় এবং তার দাফন করা হয়েছিল অন্তত ১০ ফিট উচ্চতায়। তাকে দাফন করা হয়েছিল ১০ ফিট উচ্চতায়, কারণ তিনি পবিত্র কাবা শরীফের আদলে তার কবরটি তৈরি করেছিলেন। এরপরই এলাকার তৌহিদি জনতা তার এই ধরনের কর্মকাণ্ডে খেপে যায় এবং অবশেষে এই ধরনের কাজ করার জন্য নুরাল পাগলার লাশকে কবর থেকে তুলে তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এই ঘটনায় ও এলাকায় প্রশাসন ২২০০ মানুষকে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করা হয় এবং অবশেষে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনেন। বগুড়ায় নিজ ঘর থেকে গৃহবধূর মরদেহ উদ্ধার। বগুড়ার ধুনট উপজেলায় নিজের ঘর থেকে চম্পা খাতুন ৩৮ নামের এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বিকাল ৫টার দিকে উপজেলার মথুরাপুর ইউনিয়ন রামপুরা মধ্যপাড়া এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত চম্পা খাতুন উপজেলার রামপুরা মধ্যপাড়ার মৃত আলামিনের স্ত্রী। থানা সূত্র থেকে জানা গেছে, সিরাজগঞ্জের একডালা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত চম্পা খাতুন উপজেলার রামপুরা মধ্যপাড়ার মৃত আলামিনের স্ত্রী। থানা সূত্র থেকে জানা গেছে, সিরাজগঞ্জের একডালা গ্রামের আজিজুল হকের মেয়ে চম্পা খাতুনের প্রায় ১৫ বছর আগে ধুনট উপজেলার রামপুরা মধ্যপাড়া আলামিনের সঙ্গে বিয়ে হয়। তাদের দাম্পত্য জীবনে দুই সন্তান রয়েছে। প্রায় ৭ বছর পূর্বে চম্পা খাতুনের স্বামী আলামিন মারা গেছেন। স্বামীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে বসবাস করতেন চম্পা। অন্যদিকে দিনের ন্যায় রোববার রাতে চম্পা খাতুন নিজের ঘরে ঘুমিয়ে পড়েন। সোমবার সকালে চম্পা ঘরের দরজা না খোলায় পরিবারের লোকজন সন্দেহ হয়। পরে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখা যায় চম্পা খাতুনের ঝুলন্ত মরদেহ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কে বা কারা তাদের ঘরের মধ্যে ঢুকে তারপর তাদেরকে হত্যা করেছে সে বিষয়টি এখনও জানা যায়নি।